আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আজ আবারও সেই জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই হাটেতে বলদ গরু আমদানি করলে খুব কম নয় দর্শক, খুবই হয়েছে। একটু দেখা ওই সাইডে আছে, সামনে আছে, এই সাইডে সব বিগ সাইজের বলদ। ঠিক আছে দর্শক, 70, 75, 60 ইঞ্চি হাইটের বলদগুলো আমদানি কালেকশন যা দেখতেছেন খুব হয়ে থাকে। একটু হাইটটা দেখা, একটু কত হাইট আছে দর্শক, এগুলো বিশাল হাইটের বলদ। সামনে যায় দেখেন পার্টিটা দেখাশোনা করতেছে এখানে। কয়টার দাম জানবো কোন শেষ নাই, যদি দাম জানি তো শেষ হবে না, শত শত ভিডিও হয়ে যাবে এই জয়পুরহাট নতুন হাটে। তো অত বেশি ভিডিও করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো যে এই বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমারে কত দাম বলতেছে, একটা আইডিয়া নেবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে চ্যানেলটা ডিসলাইক করে চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
তো মাশাআল্লাহ আজকে শনিবারের হাটে কতগুলো মাল মনে হয় বেচা বিক্রি?
ভাই আজকে 10টা নিয়ে আইছিলাম, 4টা পেয়েছি ভাই,
মাশাআল্লাহ এখনো 6টা, 2, 4, 6টা।
6টা আছে ভাই।
তো এটা তো মনে কর বিক্রি হয়ে গেছে, যে পার্টি লাগছে দামে হয়ে গেছে, আমি দেখতেছি যত পার্টি লাগছে এখন পার্টি লাগে আছে আপনার কাছে দেখে পাচ্ছি।
হয়ে গেছে মানে দামে হয়ে গেছে ভাই, এই 5000 টাকা না মারামারি। হ্যাঁ
তো প্রথমে এটার থেকে শুরু করি নাকি দর্শক, অনেক পার্টি দেখা যায় করতেছে
ভাই, কাস্টমার 55 বলতেছে ভাই, 65 চাইছি, 60 হলে দিব।
2,55,000 বলছে।
হ্যাঁ
মাশাআল্লাহ 5,000 টাকার জন্য মাত্র আটকে আছে।
এই মারামারি,
এগুলা বয়স কেমন আছে একটু বলো?
এগুলা 6 দাঁত করে বস ভাই।
6 দাঁত বয়স আছে দর্শক, 6 দাঁত বয়স আছে, সামান্য কিছুর জন্য আটকে আছে। আপনারা তারপর আসবেন, দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে এই ভাইটার মুখ দেখতেছেন, ভাইয়ের থেকে দুইটা মাল নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। হাট দেখবেন, হাট দেখে শুনে মাল কিনবেন। যেহেতু সামনে কুরবানির সিজন আছে, মাসকা রোজার সিজন আছে, প্রত্যেকটা মালের আমদানি কালেকশন ভাই করে থাকে। তো এই যে সামনে এই জোড়াটার দাম কেমন কি চাচ্ছ একটু বলো?
ভাই দাম চাচ্ছে, এই দুটা গরুর দাম চাচ্ছে ভাই 265।
2,65,000। কাস্টমারে কেমন কি দাম বলছে মনে হয়?
ভাই কাস্টমার 250 বলে ভাই,
2.5 লক্ষ পর্যন্ত দাম বলছে। এগুলা বয়স কেমন আছে?
6 দাঁত করে ভাই।
6 দাঁত দর্শক, মাত্র 6 দাঁত বয়স আছে। কত হলে আজকের বাজারে একটু কেনা বেচা?
ভাই 55 হলে দিব ভাই এগুলা।
55 হলে দিয়ে দেবেন তাই না দর্শক? 55 হলে দিয়ে দেবে দর্শক। মার্শাল্লাহ সিংডালা খুবই ভালো আছে এটার। ওই বল এই বলদ দুটো বলদের সিংডালা খুবই ভালো আছে।
হ্যাঁ ভাই, এই দুটার দাম চাচ্ছে ভাই 360,
এই দুটোর দাম কত চাওয়া হচ্ছে? 3,60,000। এটা কাস্টমার কি বলছে?
কাস্টমার বলছে ভাই 310 পর্যন্ত বলে, 20 হলে দিব।
3,10,000। তো তুমি একটা লিগাল তথ্য দিবে যে কোন দর্শক বেশি বেচার চায় যে 5টা 7টা 8টা 10টা বলদ দেবো, সেই ক্ষেত্রে কি
তারকে জোড়াকে মানে 5000 করে কম দেবো ভাই।
জোড়া প্রতি 5,000 টাকা কম থাকবে।
হ্যাঁ 019 90 14 60 69।
আগে নাম্বারটা বলো তোমার। 019 90 14 60 69। দর্শক এগুলা যেগুলো মাহাজন, আমি তাদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি, কেননা যে যারা প্রত্যেক দিন গরু নিয়ে আসে, আজকে নিয়ে আসে না কালকে নিয়ে আসবে, তাদের নাম্বার দেই না আমি। যারা মাহাজন হাটে অল টাইম গরু কিনে গরু বেচায়, হাটেই থাকে অল টাইম, তাদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি।
তো এই মহাজনের নাম্বার দিয়ে একটা উপকার আছে কি, যে ভাইদের বাড়ি ঘর সব আমি চিনি, কেউ যদি মনে করেন যে না আমি এমনিতেই কোনোভাবে মাল নেবো ফোনের মাধ্যমে, তাহলে কিনতে পারবেন। কেননা যে ভাইদের প্রত্যেকটা বাসায় আমি গেছিলাম, বাসায় যাও ভিডিও করি, তো ওই জন্যে ভাইদের সঙ্গে কথাবার্তা বলে সুবিধা হয়। তো চালে যে চলে আসলাম একটু হাইটের বলদের কাছে। মার্শাল্লাহ, এগুলো তো মারভেলা হাইট আছে প্রত্যেকটা জোড়া বলদের বলতেছি। এগুলো নাভি কম্ব জোর জোরালো নাকি? এখানে তিনটা আছে, এগুলো একটু দাম জানেন কেমন দাম রাখছে একটু শুনি। একটু বলদের আমদানি দেখে দর্শক, এগুলো হচ্ছে সব বলদ। ভেতর ঢুকবো নাকি? ভেতর ঢুকতে বেশি ভালো লাগবে। শিং ডালা মার্শাল্লাহ, হাড্ডি সার একেবারে। চাচা সালাম আলাইকুম।
বাবা।
তিনটা বলদ ধরে আছেন, এগুলা পার পিস কেমন টাকা করে দাম চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ, এগুলা পার পিস চাচ্ছি 225 করে বাবা।
পার পিস 2,25,000 টাকা দর্শক, পার পিস 2,25,000 করে দাম রাখছে। শিংডালা মার্শাল্লাহ খুবই ভালো। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি?
কাস্টমার দাম করে 200 ভাঙ্গে,
2 লক্ষ ভাঙ্গে বলে, তাই না? তো আপনাদের তো কিনা মাল, 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া?
400 মতো হলে হয়।
4 লক্ষ। দর্শক আজকের বাজারে জোড়া 4 লক্ষ একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, তো আমি একটা আইডিয়া নিচ্ছি দর্শক। আমাদের জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে বলদ গরু আইডিয়াগুলো নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আসবেন, হাট দেখবেন, ভিজিট করবেন, হ্যাঁ ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নাই।
দেখবেন, তারপর নেবেন।
আমি যে বলতেছি যে পানির দামে তাও নয়, ফ্রি তাও নয়, টাকা দিয়ে কিনতে হবে আপনাদের। কিন্তু ভালো ভালো মালের আমদানি হয়ে থাকে। এই শিংডালার মালগুলো সব হাটে পাওয়া যায় না, তো আমাদের এই হাটগুলোতে শিংডালা ভালো ভালো মালের এক আমদানি কালেকশান খুবই হয়ে থাকে। তো ওই জন্য একটু খুব কম পরিসরে ছোট্ট একটা ভিডিও করে উপহার দিচ্ছি আপনাদের, যে আপনারা দেখবেন শুনবেন ভালো লাগবে। হাটটা ভিজিট করলে বেশি ভালো লাগবে। সাইডে আজকে কাম একবারে এক্সট্রা হয়ে আছেন, ওই সাইডে স্যার এই সাইডে কামে চলে আসছে।
হয়, ওই সাইডে আসছি, কথা হচ্ছে তো।
ও ভাই বেচা কেনার কথা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো তাহলে কত চাচ্ছেন, কাস্টমার কত বলতেছে মনে হয়?
কাস্টমার 300 আনা ভাঙবা কয়, আর আমি 350।
বুঝতে পারছি দর্শক, কাস্টমার 3 লক্ষ ভাঙতে করছে আর 3.5 লক্ষ চায় আছে। তো এই হচ্ছে এই জোড়াটা অবস্থা, এই জন্য একটু এটা আলাদাভাবে নিয়ে আসছে, এক্সট্রাভাবে নিয়ে আসলো এটা। তো আপনারা দেখবেন, ঠিক আছে? আমার বিশ্বাস যে আপনারা ঠকবেন না। বলদ কিনে ঠকলে পেলে আপনাদেরই ঠকা হয়ে যাবে। আপনারা কিনতে জিততে হবে আপনাদের, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। কিনতে জিতলে আপনারা প্রত্যেকটা কাজে জিততে পারবেন। আমরা এটা একটু দাম জানি, এটার দাম কেমন রাখছে একটু শুনি। নাভি কম্ব আছে, ডাবল বডি, শিংডালা মাশাল্লাহ। বড় ভাই ডাবল বডির একটা জোড়া আছে, শিংটা তো কাঙ্কারাজের মতন।
জি ভাই,
তো কত দাম চাওয়া হচ্ছে মনে হয়?
সস্তা ভাই, 440।
4,40,000 দাম চাওয়া হচ্ছে। কাস্টমারে কি দাম দর কিছু বলছে মনে হয়?
400।
4 লক্ষ বলে। দর্শক, ভাইয়ের কাছে 4 লক্ষ দাম বলছে, 4,40,000 দাম রাখছে ভাই। ডাবল বডি, এই বলটা ডাবল বডির, এই বলদ এটাও ডাবল বডির বল। এগুলো দাঁত কেমন, দাঁত কেমন আছে?
কোথায় যাবো? জুয়ান ভাই, জুয়ান।
জোয়ান। দর্শক, দুটোটাই ডাবল বডির জোড়া বলদ আমি দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট নতুন হাট থেকে। ভালো লাগলে লাইক দিন দর্শক, লাইক দিলে অনেক বেশি উৎসাহ পায় আমরা ভিডিওগুলো করতেও সাথে। চাচা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়া 5.5 লাখ।
5.5 লাখ। কাস্টমারে কেমন কি দাম বলতেছে?
4 লাখ 20 করে।
4,20,000 বলতেছে। কত হলে কেনা বেচা করা যেতে পারে?
4 লাখ 60।
4,60,000। এগুলো বয়স জোয়ান আছে না?
জুয়ান বয়স।
দর্শক, 4,60,000 লাস্ট একটা ফিক্সড দাম চাইছে, বয়স জোয়ান আছে। দর্শক, এটা হাইট কেমন দেখতেছেন? তো এটা হাইট করলে প্রচুর আছে দর্শক, আমি একটা হাইট দেখানোর চেষ্টা করছি কতটা হাইট আছে। তো এরকম হাইটের বলদগুলো আপনার কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে। একটু পিছনে যাচ্ছি, পিছনকার শেপটা দেখালে বেশি ভালো লাগবে। এগুলো হচ্ছে পিছনকার শেপ, ভালো আছে, হাড্ডি সার হলেও ভালো আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হাটে কতগুলা বলদ নিয়ে আসা হয়েছে?
28টা।
28টা, অনেকগুলা দেখছি লাইন ধরে আছে, এর থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব আপনাদের, সব আপনাদের। তো বেশি দাম জানবো না, আপনি হাটে যে জোয়াটা ধরে আছেন, এই জোয়াটার দাম কত চাচ্ছেন একটু বলবেন?
355।
3,55,000। কাস্টমার কি দাম দর বলে কিছু?
20।
20 পর্যন্ত বলছে দর্শক, 320 বলছে, 3,55,000 দাম রাখছে। কাস্টমারের ব্যাপারে একজন এক কথা বলবে, আমি বারবার বলতেছি কাস্টমার একজন এক কথা বলবে। তো শেষ মুহূর্তে কত হলে বিক্রি করা যাবে?
30 35।
30-35 দর্শক, 30-35। ওখানে আরাফাত ভাই দুইটা ধরে আছে, খুবই গঠন ভালো, চাহনি ভালো, সবই ভালো। সিংটা 280 দাম ওটা।
280।
একবার কি বেচা বিক্রির ফিক্স না দাম দরের সুযোগ থাকবে?
75 ভেঙে যাবে।
দর্শক, 5,000 মাত্র সুযোগ থাকলো, 75 হলে।
আমি অত দাম চাই।
হ্যাঁ, মানে ভাইরা তো মাহাজনরা বেশি দাম চায় না, আগেও বলতেছি এখনও বলতেছি। একটু পিছন থেকে কোয়ালিটি দেখে নেই, না দেখলে বুঝবেন না। তো ভিডিওটা আর লেন্দি না করি নাকি শেষ করে দিই, দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে সুন্দর অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।